শুরু হতেই দেখা যায় সমুদ্রের নির্জন দ্বীপের একটা কিনারায় জেনিফার নামের একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। তো কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসে। সমুদ্রের মধ্যে বিশাল ঝড়ের কবলে তাদের জাহাজ ডুবে গিয়েছে। জেনিফারের ভাসতে ভাসতে ঠাঁই হয়েছে সমুদ্রের এই দ্বীপের কিনারায়। আশেপাশে তাকালে এসে দেখতে পায় দূরে তার এক বন্ধুর ডেড বডি পড়ে আছে। সে দ্রুত সে ডেড বডির কাছে যায়, দেখে তার বন্ধুর পেটে সামুদ্রিক এক শামুক ঢুকে যাওয়ার কারণে তার পেট থেকে অনেক ব্লিডিং হচ্ছে। তার অবস্থা খুবই সহনীয়। জেনিফার কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সাহায্যের জন্য চিৎকার করে হেল্প হেল্প বলতে শুরু করে, কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না, কারণ চারপাশে শুধু অথই পানি, আশেপাশে কোনো মানুষের চিহ্ন পর্যন্ত নেই। তাই সে নিজেই তার বন্ধুকে টেনে উপরে তুলে আনে। তারপর তার পেট থেকে সে শামুকটা টেনে বের করে। রক্ত বন্ধ করার জন্য শক্ত করে তার ক্ষতস্থানে একটা কাপড় বেঁধে দেয়। ব্রেডকে এখানেই রেখে সে জঙ্গলের ভেতরে চলে যায় তার জন্য কিছু একটা ব্যবস্থা করতে। ওই দ্বীপে জঙ্গলের ভেতরে গেলে সে মাটিতে কয়েকটা নারকেল পড়ে থাকতে দেখে। সে নারকেল অনেক কষ্টে ভেঙে সেখান থেকে সুপেয় পানি তার বন্ধুর জন্য নিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সে আসার আগেই ব্রেড মারা যায়, কারণ ওই শামুকের জন্য তার পেটে এতটাই ক্ষত হয়েছিল যে সেখান থেকে প্রচুর ব্লিডিং হয়, আর তার কারণেই সে সেখানেই মারা যায়। এই ঘটনাতে জেনিফার অনেক ভেঙে পড়ে। বিশাল নির্জন এই দ্বীপে জেনিফার একাই আটকে পড়ে আছে, তাই সে বুঝে উঠতে পারে না সে এখন কি করবে, সে কিভাবে সার্ভাইভ করবে এই দ্বীপে, আর এখান থেকে কি সে আদৌ তার জীবন বাঁচিয়ে বাসায় ফিরতে পারবে। সে খুব ভালো করেই বুঝতে পারছিল বেঁচে থাকার জন্য তার এখন প্রকৃতির সঙ্গে কঠিন যুদ্ধ করতে হবে। এরপরে সে এই দ্বীপটা পুরো ঘুরে দেখে। তখন সে জঙ্গলের ভেতরে গাছের সঙ্গে একটা ব্যাগ ঝুলে থাকতে দেখে। সেখানে সে বেশ কিছু ঔষধ, ফ্রিজার ভর্তি কোকের বোতল, একটা বক্স, পুরনো তাঁবুর কাপড়, কিছু খেলনা জিনিসপত্র এবং একটা বই খুঁজে পায়। আর এগুলো দেখার পর সে এটা বুঝতে পারে যে এখানে তার আগেও আরো অনেক মানুষ এসেছিল। এরপর সে সমুদ্রের দ্বীপের কাছে একটা গাছের গুঁড়িও দেখতে পায়। তখন সে চিন্তা করে যদি কোনো বিপদ আসে তাহলে সে কাঠের গুঁড়ির ভিতরেই সুরক্ষিত অবস্থায় লুকিয়ে থাকতে পারবে। তো রাত হওয়ার আগে জেনিফার তার বন্ধুর ডেড বডিটা নারকেলের পাতা দিয়ে ঢেকে রাখে। আর এভাবেই দেখতে দেখতে রাত হয়ে যায়, সেই সঙ্গে বৃষ্টিও শুরু হয়। জেনিফার একটা জ্যাকেট দিয়ে তার শরীরটা ঢেকে নারকেলের পাতার ভিতরে ঢুকে আশ্রয় নেয়। এভাবেই তার পুরো রাতে কেটে যায়। তো পরের দিন সকালে সে সমুদ্রের কিনারায় এসে অনেকগুলো বড় মাছ পড়ে থাকতে দেখে। যেহেতু সে অনেকক্ষণ যাবৎ কিছুই না খেয়ে আছে তাই তার অনেক ক্ষুধা লাগে। সে মাছগুলোকে খাওয়ার জন্য সংরক্ষণ করতে শুরু করে। এরপর সে মাছ সংরক্ষণ করতে করতে দেখতে পায় একটা মৃত হাঙরের বাচ্চা পড়ে আছে, তার গায়ে অসংখ্য কাটা দাগ হয়ে আছে। এটা দেখে জেনিফার একটু চিন্তায় পড়ে যায়, হাঙরটাকে কে এভাবে ক্ষতবিক্ষত করলো। এরপর জেনিফার তার সংরক্ষিত মাছগুলো খাওয়ার জন্য প্রস্তুত করে। সে আবারও জঙ্গলের ভেতর ঢুকে সবকিছু খুঁজতে শুরু করে। এরপর সে দেখতে পায় সেখানে বেশ কিছু পুরানো কবরও আছে। তারপর সে তার বন্ধুর লাশটাকেও কবর দিয়ে দেয়। সন্ধ্যা হয়ে গেলে জেনিফার সে মৃত মাছগুলোকে আগুনে পুড়িয়ে খাওয়া শুরু করে।
তো এরপরের দিন সকালবেলায় সে দেখতে পায় তার বন্ধুর কবরটা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আর সেখান থেকে তার বন্ধুর লাশটাও গায়েব হয়ে গিয়েছে। এটা দেখে তো সে অনেক ভয় পেয়ে যায়। সে ভাবে যে নিশ্চয়ই এই দ্বীপে কোনো ভয়ঙ্কর মাংসাশী প্রাণী রয়েছে। আর ওই রাতটা সে অনেক ভয়ে ভয়ে কাটিয়ে দেয়। পরের দিন সকালে জেনিফার সমুদ্রের ভেতরে অনেক দূর থেকে কিছু একটা ভেসে আসতে দেখে। সে জিনিসটা আসলে কি সেটা দেখার জন্য সে দ্রুত সাঁতার কেটে সেখানে চলে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় এটা একটা সুটকেস। এরপর সে পানির ভেতর ডুব দিলে সে সমুদ্রের ভেতরে ভয়ঙ্কর একটা বড় গর্ত দেখতে পায়। এটা দেখে সে দ্রুত আবারও উপরে উঠে আসে আর সে সুটকেসটা নিয়ে কিনারায় চলে আসে। সে ওই সুটকেসের ভিতরে বেশ কিছু কাপড় চোপড় খুঁজে পায়। সে দ্রুত তার ভেজা কাপড় চেঞ্জ করে ওই কাপড়গুলোকেই পরে নেয়। তো ওই দিন রাতে ওই দ্বীপের ওপর থেকে একটা প্লেন যাচ্ছিল, যেটা দেখতে পেয়ে জেনিফার অনেক জোরে চিৎকার করতে শুরু করে আর ওই প্লেনটাকে সিগন্যাল দেয়, কিন্তু তাতে বিশেষ কোনো লাভই হয় না। এত দূর থেকে তার চিৎকার কেউই শুনতে পারে না। আর এমন সময় সে সমুদ্রের মাঝখান থেকে প্লেনের আলো পড়ার কারণে একটা ভয়ঙ্কর দানবের ছায়া দেখতে পায়। এটা দেখে তো জেনিফার অনেক ভয় পেয়ে যায়। সে বুঝে যায় যে এই সেই মাংসাশী প্রাণী, এই প্রাণী তার বন্ধুর লাশটাকে কবর থেকে তুলে নিয়ে গেছে। এটা দেখার পর জেনিফার দৌড়ে জঙ্গলের ভেতরে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলে। আর সে এটাও বুঝতে পারে যে ওই দ্বীপে থাকলে তারও এই ভয়ঙ্কর প্রাণীর হাতেই মরতে হবে, তাই এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যেতে হবে। তো পরের দিন সকাল হতেই জেনিফার ওই সুটকেসটাকে নৌকার মতো ব্যবহার করে এখান থেকে চলে যেতে চায়, কিন্তু ওই সুটকেসটা জেনিফারের ভার নিতে পারে না আর তার পরিকল্পনা সম্পূর্ণই ব্যর্থ হয়ে যায়। আর দেখতে দেখতে আবারও রাত হয়ে যায়। জেনিফার নিজেকে সুরক্ষিত রাখতে ওই গাছের গুঁড়ির ভেতরেই লুকিয়ে পড়ে। আর রাত গভীর হলে ওই মনস্টারটা সমুদ্রের ভেতর থেকে এসে ওই গাছের গুঁড়িটাকে নাড়াতে শুরু করে। জেনিফার ভেতরে বসে অনেক কষ্টে সবকিছু সহ্য করে, চুপ করে খাপটি মেরে সে ওখানেই বসে থাকে। আর কোনো মতে সে ওই রাতটা মনস্টারের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। পরের দিন সকাল হলেই সে ভয়ে ভয়ে গাছের গুঁড়ি থেকে বেরিয়ে আসে আর কিছু খাওয়ার জন্য মাছ শিকার করতে বেরিয়ে পড়ে। ছোট ছোট মাছ সে টোপ হিসেবে কাজে লাগিয়ে বড় একটা মাছ শিকার করে, সেই সঙ্গে একটা হাঙর মাছও শিকার করে। তো ওই দিন রাতে হাঙর মাছটাকে দড়ি দিয়ে বেঁধে সে একটা গাছের সঙ্গে ঝুলিয়ে রাখে, যাতে সমুদ্রের ভেতর থেকে রাতে উঠে আসা এই মনস্টারটা হাঙর মাছটাকে খেতে পারে আর তার উপর যেন কোনো হামলা না করে। জেনিফার আজকের প্ল্যানটা দুর্দান্ত কাজে লেগে যায়, অর্থাৎ ওই মনস্টারটা রাতে উঠে এসে হাঙর মাছটাকে খেয়ে সেখান থেকে চলে যায়। এইসব কিছু জেনিফার লুকিয়ে লুকিয়ে দূর থেকে দেখতে থাকে। তো পরের দিন সে আবার মাছ ধরার প্রস্তুতি নেয়, কারণ আজ রাতেও তার ওই মনস্টারটার হাত থেকে বাঁচতে হবে। এরপর হঠাৎ সে সমুদ্রের মাঝখান থেকে কিছু একটা ভেসে আসতে দেখে। সে দ্রুত দৌড়ে গিয়ে দেখে এটা তারই ফ্রেন্ড জ্যাকের অর্ধেক মৃতদেহ। তার ডেড বডিটা প্রায় পুরোটাই পচে গেছে আর তার বাকি অর্ধেক শরীর কিছু একটাতে খেয়ে ফেলেছে। জেনিফার ওই মৃতদেহটাকে টেনে উপরে তোলে এবং দড়ি দিয়ে গাছের সঙ্গে টোপ হিসেবে ঝুলিয়ে রাখে, যাতে আজকে রাতে ওই মনস্টারটা এসে ওই পচা গলা বডিটাকেই খায়। তো প্রতিদিনকার মতো রাতে ওই মনস্টারটা আবারও সমুদ্র থেকে উঠে আসে আর এসে ঝুলিয়ে রাখা ওই মৃত ডেড বডিটাকে খেয়ে ফেলে। তো ওই রাতে জেনিফার অনেক কাছ থেকে ওই মনস্টারটাকে দেখতে পায়। ওই রাতটা সে আতঙ্কের সঙ্গেই কাটিয়ে দেয়।
পরের দিন জেনিফার সেই তাঁবুর কাপড়টা দুইটা নারকেল গাছের অনেকটা উপরে বেঁধে নিজের জন্য থাকার একটা জায়গা বানিয়ে নেয়, যাতে ওই ভয়ঙ্কর প্রাণীটা তাকে কোনোভাবে আক্রমণ করতে না পারে। তো ওই দিন রাতে জেনিফার ওই মনস্টারটার জন্য কোনো খাবারের জোগাড় করতে পারে না। রাতে জেনিফার ওই ঝুলন্ত জায়গায় শুয়ে চারপাশে শুধু লক্ষ্য করতে থাকে। ওই দিন রাতে আবহাওয়া খারাপ থাকার কারণে রাতে ঘন ঘন বিদ্যুৎ চমকায়, আর সেই আলোতেই মনস্টারটা জেনিফারকে দেখে ফেলে। জেনিফারের এত পরিশ্রমে শেষ রক্ষা আর হয় না, মনস্টারটা তার উপর আক্রমণ করে। কোনো মতে জেনিফার নিজের প্রাণ বাঁচিয়ে ওখান থেকে দৌড়ে পালানো শুরু করে। মনস্টারটাও তাকে ধাওয়া করতে শুরু করে। আর একটা সময় পর মনস্টারটা জেনিফার সামনে এসেই দাঁড়ায়। কোনো উপায় না পেয়ে জেনিফারের আগে থেকে বানানো তার কাঠের তৈরি ফলা দিয়ে মনস্টারটার উপর আক্রমণ করে। কিন্তু মনস্টারটা অনেক শক্তিশালী থাকায় তার তেমন কোনো ক্ষতিই হয় না, বরং মনস্টারটা জেনিফারকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়। জেনিফারের ভাগ্য ভালো থাকার কারণে ওই রাতে সে কোনো রকম বেঁচে পানি থেকে উঠে আসে। তো পরের দিন সকালে জেনিফার দেখে ওই মনস্টারটার আঘাতে তার পায়ে বেশ খানিক ক্ষত হয়ে গিয়েছে। এমন সময় সে সমুদ্রের ভেতর থেকে একটা ভেলা ভেসে আসতে দেখে। সে দ্রুত সাঁতার কেটে ভেলার দিকে যায়, আর সেখানে গিয়ে সে দেখতে পায় মিয়া আর লুকাস নামে তার দুই বন্ধু ভেলার ভেতর থেকে তাকে দেখে বেরিয়ে আসছে। আর তাদের দুজনকে দেখে জেনিফার তাদের উপরে নিয়ে আসে। তারা দুইজন জানায় জাহাজ ডুবার পর থেকে অনেক কষ্টে এই রেফটের ভেতরে তারা সার্ভাইভ করে বেঁচে আছে। দ্বীপে আসার পর জেনিফার তাদের খাবার হিসেবে মাছ, নারকেল এবং সেই কোক খেতে দেয় এবং তাদেরকে বলে এই দ্বীপটা দেখতে মনোরম হলেও জায়গাটা একটুও সুবিধার নয়, মানুষের জন্য এই জায়গাটা মোটেও নিরাপদ নয়। এখানে ভয়ঙ্কর এক মনস্টার আছে যে কিনা মাংসাশী প্রাণী। রাত গভীর হলেই সমুদ্রের ভেতর থেকে সেই দ্বীপে উঠে আসে। লুকাস এবং মিয়া জেনিফারের এই কথা মোটেও বিশ্বাস করে না। জেনিফার তাদেরকে অনেকবার এই কথা বোঝানোর চেষ্টা করে যে এখানে থাকলে তারা এক এক করে ওই প্রাণীটার হাতেই মারা যাবে, কিন্তু লুকাস আর মিয়া কোনো রকমই এই দ্বীপ থেকে যেতে চায় না, কারণ তারা অনেক কষ্টে ওই রেফটের ভেতরে দিন পার করছে। তাদের কাছে খাওয়ার জন্য এক ফোঁটা পানি পর্যন্ত ছিল না। বরং তারা জেনিফারকে বোঝায় যে এখানে এমন ভয়ঙ্কর কোনো প্রাণীই নেই, তুমি একা ছিলে তো তাই হয়তোবা তুমি ভুল দেখেছো, তোমার ধারণাটা সম্পূর্ণই ভুল, আর আমরা যখন একসঙ্গে তিনজন থাকবো তখন আর কোনো বিপদই হবে না। তো এরপর জেনিফার বুঝতে পারে যে এদেরকে বুঝিয়ে বিশেষ কোনো লাভই নেই। তখন মাছ কাটার জন্য জেনিফার লুকাসের কাছ থেকে তার ছুরিটা চেয়ে নেয়। ছুরিটা বের করতে সে দেখতে পায় যে ছুরিটাতে অনেক রক্ত লেগে আছে। এটা দেখে তো জেনিফার অনেক হতাশ হয়ে যায়। তার মনে তাদের দুইজনকে নিয়ে বেশ সন্দেহ বাড়তে শুরু করে। তো সন্ধ্যা হবার আগে একটা ব্যাগের ভেতরে জেনিফার সব দরকারি জিনিসপত্র গুছিয়ে নিয়ে তাদের সেই র্যাপটা নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু মিয়া আর লুকাস তাকে দেখে ফেলে। তাই তার পালিয়ে যাওয়া আর সম্ভব হয় না, কারণ লুকাস আর মিয়া দুইজনে জেনিফারকে আটকে ফেলে। এমনকি তাদের ভেতরে হাতাহাতিও শুরু হয়ে যায়। একটা পর্যায়ে তারা বৈঠা দিয়ে জেনিফারের মাথায় জোরে আঘাত করে, যার ফলে জেনিফার সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর তার জ্ঞান ফিরতে এসে দেখতে পায় তাকে একটা দড়ি দিয়ে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। আর তারা তাকে বলে যে রাত হয়েছে, এখন পর্যন্ত সমুদ্র থেকে কোনো ভয়ঙ্কর প্রাণী উঠে আসেনি, তার মানে তুমি আমাদেরকে শুধু শুধু ভয় দেখিয়ে মিথ্যা কথা বলেছো। তুমি যা বলেছো তা সবকিছুই তোমার শুধুমাত্র ভ্রম ছিল, কারণ তুমি এখানে একা ছিলে, তাই তোমার মনের ভেতরে সব সময় ভয় কাজ করত।
তো এর কিছুক্ষণ পর দেখা যায় মিয়া সমুদ্রের কিনারায় একা একাই হাঁটছিল। এমন সময় ভয়ঙ্কর এক মনস্টার মিয়াকে আক্রমণ করে। লুকাস তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাকে আর বাঁচানো সম্ভব হয় না। মনস্টারটা মিয়াকে টেনে সমুদ্রের গভীরে নিয়ে যায়। আর অবশ্যই লুকাস জেনিফার কথা বিশ্বাস করতে বাধ্য হয়। সে বুঝতে পারে যে তাদের অনেক আগে থেকেই সতর্ক হওয়া উচিত ছিল। ওই রাতে তারা দুইজন জঙ্গলের ভেতর নিজেদেরকে লুকিয়ে রাখে। পরের দিন সকালে জেনিফার দেখে যে লুকাস অনেক বেশি ভয় পেয়েছে, যার কারণে সেটা গাছের ডালের উপর নিরাপদ জায়গায় উঠে বসে আছে। জেনিফার তখন লুকাসকে বলে, ওই মনস্টারটা শুধুমাত্র রাতের বেলায় আসে, কখনোই আমি তাকে দিনের আলোতে আসতে দেখিনি। তার এই কথা শুনে লুকাস নিচে নেমে আসে। আর তারপর রাত হওয়ার আগে তারা তাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে ওই র্যাপটার ভেতরে করেই ওই দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। জেনিফার র্যাপের ভেতর ঢুকেই দেখতে পায় চারিদিকে মানুষের রক্তের দাগ লেগে আছে। সে বুঝে যায় যে সার্ভাইভ করার জন্য মিয়া এবং লুকাস এই র্যাপের ভেতরে হয়তো তাদের কোনো বন্ধুদেরকে খুন করেছে। তো এর কিছুক্ষণ পর সে ভয়ঙ্কর মনস্টারটা তাদের র্যাপের নিচের অংশ ফুটো করে র্যাপের ভেতরে ঢুকে পড়ে আর তাদের উপর আক্রমণ করে বসে। তারা দুইজনে নিজেদেরকে বাঁচানোর জন্য নানা রকম চেষ্টা করতে শুরু করে, তবে তাদের সব প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যায়, কারণ হঠাৎ করে মনস্টারটা জেনিফারকে পানির ভিতর টেনে নিয়ে যায়। বাঁচার জন্য জেনিফার আপ্রাণ চেষ্টা করে আর তার কাছে থাকা সে ছুরিটা দিয়ে মনস্টারটাকে কয়েকবার আঘাত করে, যার ফলে মনস্টারটা তাকে ছেড়ে দেয় এবং লুকাসের উপর গিয়ে হামলা করে। মুহূর্তের মধ্যে সে লুকাসকে নিয়ে সমুদ্রের ভেতরে সে গভীর গর্তে চলে যায় আর জেনিফার নিজেকে বাঁচানোর জন্য দ্রুত পানি থেকে উপরে উঠে আসে। কি করবে সে কিছুই বুঝে উঠতে না পেরে আবারও সে দ্বীপে ফিরে আসে আর চিন্তা করে যে মরতে যখন হবেই তখন ভালোভাবে লড়াই করেই মরবো। সে অনেক ভেঙে পড়ে, কারণ তার চোখের সামনে এক এক করে তার সব বন্ধুদেরকে মনস্টারটা খেয়ে ফেলছে। সে ওই মনস্টারটার উপর বদলা নেওয়ার জন্য সব রকম প্রস্তুতি নিতে শুরু করে। তো এরপর প্রতিদিনকার মতো রাত হলে মনস্টারটা সমুদ্রের ভেতর থেকে আবারও দ্বীপে উঠে আসে। জেনিফার কৌশলে ওই মনস্টারটা চারপাশে আগুন ধরিয়ে দেয় আর আগে থেকে প্রস্তুত করে রাখা গাছের ডালের ফলা দিয়ে মনস্টারটাকে বারবার আঘাত।